আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, ভালোবেসে বিবাহ করার পরীক্ষিত তাবিজ। এ তাবিজটি খুবই কার্যকারী এবং পরীক্ষিত তাবিজ, তবে এটি আপনাদের একশো পার্সেন্ট কাজ করবে। তবে যার উপর প্রয়োগ করবেন, বিবাহ করবেন, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এগুলো প্রয়োগ করবেন না। এ তাবিজটি আপনার নিজের ক্ষতি হবে। যাকে আপনি পছন্দ করেন সে হয়তো আপনাকে পাত্তা দিতেছে না, পছন্দ করতেছে না, আপনি বিবাহ করতে চাচ্ছেন, জায়েজ মোতাবেক প্রয়োগ করবেন, ভালোবেসে আপনি বিবাহ করতে পারবেন, সে বিবাহ করতে রাজি হবে, আপনাকে পছন্দ করবে, আপনাকে মহব্বত করবে। কাজটির রেজাল্ট তিন দিনের মধ্যে পাবেন। পরীক্ষিত তাবিজ তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন। তবে জায়েজ মোতাবেক কাজ করতে হবে। খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করলে আপনি নিজে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। বুঝে শুনে প্রয়োগ করবেন। ভিডিওর মাঝে বিস্তারিত সব কিছু বলে দিতেছি, বুঝে শুনে প্রয়োগ করবেন, খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করবেন না। কাজটি কীভাবে করবেন বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে তাবিজ লিখবেন, ফলান বিন ফলান নাম দেবেন। যদি আরবিতে পারেন আরবিতে দিয়ে দেবেন, আর যদি না পারেন বাংলাতে লিখে দিবেন, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল করো, উল্লেখ করে দেবেন। আগরবাতির ধোয়া দেবেন, মাদুলিতে ভরে তাবিজটি আপনি গাছে ঝুলাই রাখবেন রাখবেন যেন বাতাসে নড়াচড়া করে, যে কোনো গাছে ঝুলাই দিলেই হবে।